নম্বরে আমাদের উপরে যাকাত ফরজ হইছে, তাও আল্লাহর কোরআনের একটা আয়াতের ভিত্তিতে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের মালের মধ্যে, তাদের সম্পদের মধ্যে, তোমাদের মালের মধ্যে, তোমাদের সম্পদের মধ্যে অধিকার রয়েছে, দাবিদার রয়েছে, পাওনা রয়েছে। লিসাইলি ওয়াল মাহরুম, যেই ব্যক্তিরা চায় এবং যেই ব্যক্তিরা বঞ্চিত। আল্লাহু আকবার বলে। চাওয়া আর বঞ্চিত হওয়ার মধ্যে কিছু পার্থক্য আছে নি? কিছু কিছু মানুষের হাত পাইতে হাত পাইতে চায়, কারণ ওই ব্যক্তির লজ্জা লাগে না। হ্যাঁ, ও আম্মা সাইলা ফালা তানহার, ওই ব্যক্তি চাইতে দেরি হবে, তাকে আপনি দেওয়া লাগবে, যদিও সে ধনী, যদিও সে কি দেওয়া লাগবে তাকে। দুই নম্বরে মাহরুম বলতে কিছু কিছু মানুষ আছে টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে গাত বাত নাই, সিরা কাপড় পরে চলে, কিন্তু আপনার কাছে চাইতে পারে না। ওই ব্যক্তিটা গরিব হওয়ার কারণে, আপনি তার পড়োশি হওয়ার কারণে আপনার সম্পদের মধ্যে তার পাওনা আছে, দাবিদার আছে, হক আছে, আপনি তার বাড়িতে তার সম্পদটা দিয়ে দেওয়া আপনার উপরে কর্তব্য, আপনার উপরে ফরজ। কথা ঠিক কিনা বেঠে? তাহলে যাকাত ফরজ হইছে আল্লাহর একটা বিধান দিয়া, ঠিক না বেঠে? তিন নম্বরে, চার নম্বরে হজ ফরজ হইছে, তাও তো আল্লাহ পাকের একটা বিধান ছিল, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের উপরে সম্পদ আছে, সম্পদ আছে তার, ওই ব্যক্তির উপরে হজ ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? যারা